সবাইকে গুড মর্নিং, সকাল সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আছি, বাট আজকে কিছু সিরিয়াসলি কিছু কথা তোমাদের সাথে বলতে হবে, না বললেই নয়। কারণ আমি এই ব্যাপারগুলোকে নিয়ে না একদমই আলোচনা করতে কখনোই চাই না, করিও না। তোমাদেরকে আমি আগেও বহুবার বলেছি যে টিপালোদের এগেনস্টে আমি কেস ফেস করা হয়েছিল, তো তার রিভেঞ্জ নেওয়ার জন্য তারাও করেছে। তো একটা কথাই আমি এখানে বলবো, আমাকে যদি এখান থেকে বাড়ি যেতে হয়, আমি সিরিয়াসলি বলছি, আমাকে যদি এখান থেকে বাড়ি যেতে হয়, আমি কোনো থ্রেট করছি না, ঠিক আছে? কেস কিন্তু প্রত্যেকে করতে পারে, কারণ কেস যখন হয়েছে জামিন তো নিতে হবে, এটা কমন ব্যাপার। আমি যাবো, আমি জামিনও নেবো, বাট আমি কিন্তু এইবার এই কেসে কার কার নাম দেবো তার কিন্তু কোনো ঠিকানা নেই, ঠিক আছে? সেখানে পিপাল হোক, টিপাল হোক, খেকি হোক বা তার বোন হোক, মানে পিপালের বোন হোক, আমি কিন্তু ছাড়বো না কাউকে, ঠিক আছে? কারণ ওই কেস ফেস না এর আগেও ঝুলিয়ে রেখেছি, আবারও দেবো, আমি বলে গেলাম। আমি কালকে তোমাদের বলেছিলাম যে সাত দিন দেখছি, সাত দিন দেখছি। তো যাই হোক, আমার এতদিন বাদে কাল তোমাদেরকে বলে দিই, তোমার কাল তোমার দাদার সাথে আমার কথা হয়েছে, কারণ যেহেতু কেসের ব্যাপারটা রয়েছে, তো সেহেতু আমার বান্ধবীর থ্রুতেও আমার সাথে কথা বলছিল, ও ওকে বলে দিচ্ছিলো। তো যখন দেখলাম যে না এবার আমার কথা বলার প্রয়োজন আছে, তো তার ধরুন কোনো কলে কথা হয়নি শুভর সাথে, আমার আমার সাথে মেসেজেই কথা হয়েছে। কারণ আমি না গেলে টোটাল ওরা পাঁচজনের নাম নিয়ে এরকম করেছে, যাই হোক, তো আমি না গেলে হবে না, তো আমাকে যেতে হবে। তো আমাকে যদি যেতে হয়, আমি অন গড বলছি, আমি এখনও বলে যাচ্ছি, আমাকে যদি এখান থেকে যেতে হয় আমি আবার কেস দেবো, ঠিক আছে? আর কী কী কেস দেবো সেটা তোমরা ধারণা করে নিতেই পারছো, আর আমার কাছে তার প্রচুর প্রমাণ আছে, ঠিক আছে? আর আমি কার কার নামে কেস দেবো আমি কিন্তু জানি না, আমার মাথা পুরো চটকে যাচ্ছে, ঠিক আছে? এখানে বসে আমি এখানে কাজ করতে এসেছি, কোনো নাটক মারাতে এখানে আমি বসিনি, ঠিক আছে? তো যখন দিয়েছো আমি তোমাদের, আর এটা করেছে হচ্ছে অ্যাকচুয়ালি ছাব্বিশে জানুয়ারি যে ঝামেলাটা হয়েছিল, সেই ঝামেলাতে ওরা আমরা আমরা দুতরফেই গেছিলাম থানাতে কেস করার জন্য। তো যাই হোক, থানা থেকে আমাদেরকে বললো মীমাংসা করে নিতে, তো আমরা ব্যাপারটাকে মীমাংসা করে নিতে চেয়েছিলাম, করে নিয়েছিলাম যে ওনারাও করবেন আমরা করবো। থানা থেকে বলেছে তোমাদেরও করলে দুতরফ থেকে কিন্তু কেস হচ্ছে, দুজনকে বলেছে তাহলে তোমরা হও কী করবে, তখন দুতরফ থেকে হলো চলো ঠিক আছে দরকার নেই করবো না। কিন্তু তারপরে তারা কোর্টে কোর্ট মারফতে ব্যাপারটা করেছিল, আর এটা টিপাল পিপাল এরা এরা মিলেই করেছিল। যাই হোক, এখন নয় স্বামী স্ত্রীর প্রবলেম তো তখন ছিল না। বাট আমি একটা কথাই বলবো, কেসের খেলায় না মেতে উঠে লাভ নেই, ঠিক আছে? ফাঁসবে তোমরা, বহু কেসে অলরেডি ফেসে আছো, সে কুন্তলের হোক, আমার হোক, আরও আদার্স কেস হোক, সেগুলো তো তোমরা ফেসে আছো। আর নতুন করে যদি আবারও কেস খেতে হয় নো প্রবলেম, আমার নামে যখন বা আমার শুভ বা আরও কারোর নামে যখন কেস আমি তাদের নামগুলো ধরছি না এখানে, টোটাল পাঁচজনের নামে যখন কেসটা গেছে, তো তোমরাও তার জন্য তৈরি থাকো। আর আমি ওটা বেশ চাপ নিচ্ছি না, ঠিক আছে? কেস হলে জামিন নিতে হবে, এটা কোনো ব্যাপার না। আর আমি এটা জানতাম তোমরা করবে, কারণ আমি আজ থেকে এগারো মাস এগারো মাস দশ মাস আগে যখন ওই মেয়ে সুসাইড অ্যাটেন্ড করতে যায়, তখনই আমি কেস ঠুকেছিলাম, তোমরা করতে যাও, তো তার রিভেঞ্জ তো যে কেউ নেবে, এটা কমন ব্যাপার। আমি করলে আমার নামে করবে না, এটা হয় নাকি? তো ঠিক আছে, আবার করবো, কী আছে, কেসটা সবাই করতে পারে, ঠিক আছে? একটা কেন দশটা কেস দশজনের নামে করতে পারে, হ্যাঁ। আর কেসটা আমি একা করবো, আমার দিক থেকে তো আমি ব্যারাকপুর কোর্ট থেকে একা করবো, বাকি চুঁচুড়ার থেকে কে কী করবে সেটা এবার আমি দেখাবো। আমাকে যদি এখান থেকে বাড়ি যেতে, আমি আবারও বলছি, আমাকে যদি এখান থেকে বাড়ি যেতে হয় বিশাল খারাপ হবে, বিশাল খারাপ হবে। তো তোমরা আশা করি বুঝতে পারছো আমি কী বিষয়ে বলতে চাইছি, কী জন্য বললাম, কেন বললাম। কারণ এই যে এই যে ব্যাপারগুলো চলছে না, এই ব্যাপারগুলোতে এরা নিজেরাই অন্যায় করবে, নিজেরাই বাড়ির ওপর এসে ঝামেলা করলো আর নিজেরাই আবার কেস করতে যাচ্ছে। ঠিক আছে, কেস তো চলে প্রমাণে, তাই না? চলো আমিও আমিও সেটা প্রমাণ করবো। কখনো ভয় পাইনি, পিছিয়েও আসেনি, আর ভয় পাওয়ার প্রসঙ্গও আসে না, ঠিক আছে? কারণ আমি বলেছিলাম আমি অতটা দুর্বল মেয়ে নই। হ্যাঁ, এটাই কি আজকে বাধ্য হয়ে আমার সাথে শুভর সাথে আমার কথা বলতে হয়েছে, মানে আমাদের যোগাযোগ করতে হয়েছে। ওই করেছিল যদিও যোগাযোগটা, তো যোগাযোগ করতে হয়েছে কারণ যোগাযোগটা করাটা দরকার ছিল, কারণ এখানে যেহেতু কেসের ব্যাপারটা রয়েছে। আমি কখনো চাইনি আমি আর নতুন করে শুভর সাথে আর কোনো রকম কোনো যোগাযোগ করবো, বাট যেহেতু কেসের ব্যাপারটা উঠে এসছে সেহেতু আমাকে যোগাযোগ করতে হয়েছে। আর আমাকে এরকম একজন বলে দিয়েছে ফোন করে যে সে নাকি কেস করতে চায়নি, তাকে নাকি জোর করিয়ে করানো হয়েছে। তো চলো, এখানে কেসটা টিপাল করেনি, করেছে পিপাল আর একজন মিলে। তো ঠিক আছে, যখন করেছো কোনো প্রবলেম নেই, তার জন্য সাফার তোমরাও করবে, নিশ্চিত থাকো। তোমরা পাঁচজনের নামে একটা কেস দিয়েছো, তো পাঁচজন মিলে এবার পাঁচটা কেস দেবো, নিতে পারলে হয়। অলরেডি আমার একটা চলছে তোমাদের নামে, আমি তাও ভেবেছিলাম যে আমি এখান থেকে যাওয়ার পরে আমি কেসটা তুলে নেবো, না তুলবো না, ভুল করেছি। তো সেখান থেকে এবার পাঁচজন পাঁচটা কেস দেবো, নিতে পারলে হয়। আমি যদি মাসে একবার হাজিরা দিই, তোমরা মাসে কতবার হাজিরা দেবা সেটা ধারণা করে নাও। খুব শখ না? খুব শখ। আইন কিনে রেখেছো, ঠিক আছে, কেন আইন কিনে রাখো। আর এটা সত্যি কথা, এটা বলতে পারো আমার লাক বলতে পারো যে আমি যে বাড়িতে এই বাড়িতে কাজ কাজ করছি, এই বাড়িরই মানে আমার ম্যাডামের এক ভাই বা দাদা হয়, সে চুঁচুড়া কোর্টের জজ। এটা আমার লাক বলতে পারো। চলো, কেস তো কোর্টে হবে, খেলা তো কোর্টে হবে, ঠিক আছে? কারণ কেস ফেস নিয়ে আমি এখানে কখনো কিছু বলিনি, বাট আজ তোমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার করলাম যে হ্যাঁ, আমি ওই মেয়েটা এ হওয়ার পরে আমি চারজনের নামে কেস করেছিলাম। কার কার নামে কেস করেছি তো তোমরা জানোই। তো সেক্ষেত্রে আমি আবারও আমাকে করতে হবে, আমি বাড়িতে যাবো, আমাকে জামিন নিতে হবে, কারণ জামিন নেওয়াটা তো কমন ব্যাপার, কেস করলে জামিন তো নিতেই হবে। আরে এমন কিছু করিনি, কাউকে মার্ডারও করে আসিনি বা কাউকে রেপও করে আসিনি যার জন্য আমাকে ফাঁসি দিয়ে দেবে কেউ, তো সেগুলো নিয়ে ভয় পাচ্ছি না, ভয় পাওয়ার প্রসঙ্গও আসে না। শুধু এটাই বলবো, আবার খুব লাফিয়েছো না, লাফানোর ফলটা আবার ভোগ করবা। আমি ওপেন বলে গেলাম, আমি আবার কেস করবো। আর তুমি বারবার টাকা খাওয়াও না, এইবার বারো হাজার টাকা খাইয়েছো, দেখ দেখ টিপাল খান ছেলে, বারো হাজার টাকা খাইছিস না, যাকে খাওয়া। আমি কোনো টাকা না খাইয়ে তোর নামে কেস করবো, তুই টাকা দিয়ে সেখান থেকে বেরোবি। আগেরবার তোর নামে আমি কেস যে করেছি, আমি কি উকিলকে টাকা খাইয়েছি? উকিলের যেটা চার্জ আমি সেটা দিয়েছি, ঠিক আছে? টাকা খাওয়ানোটা আমার কোনো দরকার পড়ে না, কারণ জামিন তুই নিবি, খরচা তোর হবে। আর আজকে আমাদের নামে কেস করানোর জন্য তোকে টাকা খাওয়াতে হয়েছে, তাও বারো হাজার টাকা, নো প্রবলেম। আবার টাকা খাওয়ানোর জন্য রেডি হন, তুই টাকা খাওয়াবি আর আমি সোজা পথে গিয়ে আমি কেস করবো। আমার টাকা খাওয়ানোর তোদের মতন অত দু নম্বরই পয়সা তো আমার কাছে নেই। আর তোকে এটাও জবাবদিহি করতে হবে যে তুই যে ড্রাগস ঢুকাবি বলেছিস পকেটে, সেই ড্রাগসের সাথে তোর কি তাল্লুক আছে, ঠিক আছে? সেটা তোকে প্রমাণ করতে হবে। বলেছিস না? আর আমার কাছে সবার সব ভিডিও ডাউনলোড করা আছে, কোনো অসুবিধা নেই। কেউ যদি মনে করে যে ভিডিও এখন ডিলিট করে দেবে, লাইভ ডিলিট করে দেবে, কোনো চাপ নেই, আমার কাছে ডাউনলোড করা আছে। আর পুরোটা ডাউনলোড করার প্রয়োজন মনে করি না, আমার ভালোবাসার মানুষটা আমাকে ঠিক সেই জায়গাগুলো, ক্যাপশনগুলো আমাকে তুলে তুলে পাঠিয়ে দিয়েছে, আমার হোয়াটসঅ্যাপ আমার কাছে আছে। তো তোকে এটা জবাবদিহি করতে হবে কোর্টে উঠে, হ্যাঁ, যে তুই যে বলেছিস প্ল্যান করবি শুভর নামে যে তুই ড্রাগস ওর পকেটে ঢুকিয়ে দিবি, তো সেটা কোথা থেকে পাবি সেটাও তো জানার প্রয়োজন আছে, তাই না? তো তাই কর, কর তুই তোর খেলা খেল। আমি কালকেই তোদের বলেছিলাম আমি সাত দিন সময় দিচ্ছি, কিন্তু কালও থানায় যেতে হয়েছে, ঠিক আছে?
শুভদের কালকেও থানায় যেতে হয়েছে, তো তোরা কী করেছিস? তো আমার সাথে কথা যেটা হয়েছিল, আর টিপালের হয়নি কথা, পরিষ্কার বলে দিচ্ছি, টিপালের সাথে আমার কোনো কথা হয়নি। না ওই ওই লোকটার সাথে যে নিজের ঘরের বউ মেয়েকে ইয়ে করতে পারে না, সে আর অপরকে কী সম্মান করবে? তোর জন্য ভীষণ খারাপ হচ্ছে, তুই তুই তৈরি থাক, তোর জন্য পুরো পুরো বরণডালা সাজাচ্ছি, তুই শুধু রেডি থাক। আর তোর সাথে আরও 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 তিন চারজন হবে, ঠিক আছে? তুই একা যাবি না, তোর সাথে আরও আরও তিন চারজন ঢুকবে, চিন্তা করিস না। আর তিন আমি তো আমার দিক থেকে ব্যারাকপুর কোর্ট থেকে করবো, আমি তো তোদের চুঁচুড়া কোর্ট থেকে করবো না। বাকি চুঁচুড়া কোর্ট থেকে যার যা করার আমি করবো, যা টাকা লাগবে আইনিভাবে আমি দেবো। আমি না কাজ করতে এসেছি, এখন তো নিজে ইনকাম করি, তাই না? যখন সেভাবে ইনকাম করি তখন তোর নামে কেস ঠুকে দিয়েছি, আজ তো নিজে ইনকাম করি। চল, তুই কতবার বারো হাজার পনেরো হাজার কুড়ি হাজার খাওয়াতে পারিস আমিও দেখবো, ঠিক আছে? খুব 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 চুলকেছো। চলো, আর আবারও বলছি, আইনের যদি সাহায্য না পাই, আইনের সাহায্য অবশ্যই পাবো, কোর্ট মারফতে গেলে আইনের সাহায্য পাবোই তো। আর না হলে কথা দিচ্ছি তোকে ছাব্বিশ তারিখে আমি আবার মনে করাবো, আমি কথা দিলাম। আর তোর তুই তোর খুব শখ না তোর সাথে আরও পাঁচজনকে নিয়ে ফাঁসানোর, নে ফাঁস, কত ফাঁসতে পারিস আমিও দেখবো, আর আমিও কত ফাঁসাতে পারি আমিও দেখবো, ঠিক আছে? আর তো সবাই কেস খাওয়া শুরু, দেখতে থাক শুধু। আর কার কার নামে করবো সেটা আমি এখন কিছু বলবো না, আমাকে যদি এখান থেকে যেতে হয়, ঠিক আছে, এটাই আমি বলবো। কেস আমাকে এখান থেকে যেতে হলে তোর জন্য ভীষণ খারাপ হবে। আমি অবশ্যই এখান থেকে রিকোয়েস্ট করে, আমি ম্যাডামের কাছে রিকোয়েস্ট করে আমি চার দিনের জন্য ছুটি, আমি যখন যাতায়াতে দুদিন লেগে যাবে, মাঝখানে দুদিন আমি যা কাজ করার করবো, আমি আজই আমার উকিলের সাথে কথা বলে নেবো, যা প্রুফ পাঠানো, যা পেপার রেডি করার আমি সব করে নেবো, শুধু আমার সাইনগুলো প্রয়োজন, সেই সাইনগুলো আমি গিয়ে ঠিক করে নেবো। দেখ, ওপেন তুই চোরের মতন গিয়ে করেছিস, আমি আর চোরের মতন করিনি। আমি চোরের মতন করাটা ঠিক পছন্দ করি না, কারণ চোরের চোরের কাজ চোরের মতন করা, আমার ঠিক চোরের মতন কিছু করতেই পছন্দ করি না, তাই জন্য আমি আগে থেকে বলে দিলাম তোকে, ঠিক আছে? কর, আরও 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 দশটা কেস দে আমাদের নামে, আরও পঞ্চাশটা কেস দে, আমিও দেখি তুই কতবার কত মানুষকে টাকা দিয়ে দিয়ে তুই এই কেসগুলো করতে পারিস, ঠিক আছে? আর পিপালের উদ্দেশ্যে এটাই বলবো, যখন খাতির হয়েছিল তখন নেচেছিলে, তুমিও সাফার করবে, আবারও করবে, আমি পরিষ্কার বলে দিলাম, সাফার তুমিও করবে, কারণ সেখানে কেসটা করতে তুমিও গেছো, তাই সাফার তোমাকেও করতে হবে পিপাল, আমি তোমাকেও ছেড়ে কথা বলবো না। বাকি চলো, আমি অবশ্যই সব দিন চেয়েছিলাম তোমার মেয়ের শুভকামনা করেছিলাম, তো তার জন্য যদি আমাকে আমার ফ্যামিলিকে কেস খেতে হয় তো কোনো চাপ নেই, তুমি পিপাল রেডি থাকো, ঠিক আছে? তুমি রেডি থাকো, তুমিও রেডি থাকো। বাকি আর আর কার কার নামে কী কী করবো সেটা আমি এখানে এখন আর উল্লেখ করছি না, সেটা আমি ঠিক আমার সময় মতন করবো। এখন আমি কাজে কাজ রয়েছে, কাজ করতে হবে। আমি সকালবেলায় এখনই ভিডিওটা করছি, করে আমি পোস্ট করে দেবো এক্ষুনি, কারণ প্রচুর কাজ রয়েছে। আমি কাল ভিডিও করার মতন অতটা সময় পাইনি, কাজের মধ্যে সব দিন তো একরকম যায় না। তো আর কারোর ভিডিও ফিডিও আপাতত দেখিনি, আর প্রয়োজন পড়লে আমি সঙ্গীতা ম্যাডামের সাথে অবশ্যই যোগাযোগ করবো, সেটা আমি দেখছি। আগে আমি আমার উকিলের সাথে আজ কথা বলে নিই, তারপরে দেখছি, ঠিক আছে? চলো আর ভিডিওটা বেশি বড় করলাম না। টিপালের জন্য বরণডালা তৈরি হচ্ছে, নো চাপ। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।